বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো বেকি চুনরির ভাইরাল এই ডিজাইনটার মধ্যে বেশ কয়েকটা কালার এবং ডিজাইন আমাদের কাছে আজকে পাবেন। আমি একে একে আপনাদেরকে প্রতিটাই দেখাই দিতেছি। এগুলো 80-80 বডি আছে এবং যথেষ্ট লং আছে, 47 থেকে 48 অবধি লং পাবেন আপনারা। সালোয়ারের ম্যাটেরিয়ালগুলো খুব ভালো থাকবে এবং সম্পূর্ণ 2.5 গজ ম্যাটেরিয়াল থাকবে সালোয়ারে। এই হচ্ছে সালোয়ারের ম্যাটেরিয়ালটা, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দেওয়া আছে। এটা কিন্তু টাইডাই করা, সালোয়ারটা সম্পূর্ণ টাইডাই করা আছে। এটা হচ্ছে স্লিভসের অংশ, আপনারা 80 বডি করতে পারবেন। এবং আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দুই পাশে দুই রকম ডিজাইন করা। এক পাশে হচ্ছে আপনার জামার সাইড থেকে যে ডিজাইনটা আসছে ব্লকে ওইটা করা আছে, এবং আরেক পাশে হচ্ছে খুব সুন্দর করে টাইডাই করা আছে। আর এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা, এরকম দেখতে খুবই সুন্দর। এটা মার্জিত এবং স্ট্যান্ডার্ড ডিজাইন, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। তো আমি বাকি কালার এবং ডিজাইনগুলো একে একে দেখাই দিই, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়েছি ফুল ক্যাশ অন ডেলিভারিতে, ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকেই দেখতেছেন একদম ঘরে বসে থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন এবং যেভাবে খুশি মেক করে পড়তে পারবেন। এগুলো যেভাবে খুশি পরা যাবে, যেহেতু ম্যাটেরিয়াল ভালো এবং হচ্ছে আপনার কালারগুলো মার্জিত আছে। আর যথেষ্ট ম্যাটেরিয়াল থাকাতে যেভাবে খুশি বানাইতেও পারবেন। অনেকে সুন্নতি জামা বানায় বাটিকের, অনেকে হচ্ছে আপনার কাপ্তান টাইপের বা কুর্তি স্টাইলে বানায়, সেভাবে বানায় নিতে পারবেন। তো আমি একে একে সবগুলো দেখাই দিতেছি আপনাদেরকে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে সাইডের খুব সুন্দর করে ইয়ে করা আছে, লক করে দেওয়া আছে। এ আর একটা কালার, এটা অনেক অনেক হিট একটা কালার, এটাও খুব সুন্দর এবং চাহিদার শীর্ষে আছে ডিজাইনটা। আর এই হচ্ছে এটার সালোয়ারটা। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1200 টাকা করে, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। ঠিক আছে, শুধু আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসও কনফার্ম করলেই হচ্ছে। এ হচ্ছে দোপাট্টা, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস সবগুলোর একই থাকবে, সবগুলো একই ম্যাটেরিয়ালের, শুধু ডিজাইনগুলো ভিন্ন, ব্লকগুলো ভিন্ন। এ হচ্ছে আরো একটা দারুণ কালার। এই যে ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে দেখতেছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রোডাক্টের স্ক্রিনশট এবং নাম, ফোন নাম্বার সহ অ্যাড্রেস কনফার্ম করলে হচ্ছে। এবং বর্ণিল ফ্যাশন কিন্তু মূলত একটি হোলসেল শপ, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। আর আরো ভালোভাবে যদি বুঝতে অসুবিধা হয়, আরো ভালোভাবে দেখে কনফার্ম করতে চান বা যেটাই চাচ্ছেন সেটাই দিচ্ছে কিনা আপনারা শিওর হওয়ার জন্য যদি কনফার্ম করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। এই হচ্ছে আরো একটা কালার নিউ ডিজাইনে, এটাও কিন্তু খুব সুন্দর। এটা একদম ব্ল্যাক না, কফি টাইপের কালার হবে, ঠিক আছে। সাথে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের কন্ট্রাস্ট, এটা হবে সালোয়ার। আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1200 টাকা, একদম ফিক্সড প্রাইস।
এ হচ্ছে লাস্ট ওয়ান, আরও একটা ডিজাইনের মধ্যে বা একটা কালারের মধ্যে পাচ্ছেন। এছাড়াও কিন্তু বাটিকের, ব্লকের, বুটিক্সের, বিন হামিদ, জমজম, সুইস বিভিন্ন ভ্যারাইটি নিয়ে আমাদের কাজ করা হয়। আমাদের পেজটা বা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করলে আমাদের কালেকশন সম্বন্ধে ভালো একটা আইডিয়া নিতে পারবেন। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমার রিকোয়েস্ট থাকবে সম্ভব হলে একবার আমাদের শপটা ভিজিট করে যাবেন। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, আপনারা যদি কোনো ডিজাইন আমাদেরকে দেন সেক্ষেত্রে আপনাদের ডিজাইনগুলো কিন্তু আমরা করে দিতে পারবো। তো এই ছিল আজকের কালেকশন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে কথা হবে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রীন স্মরণিকা, 4তলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ।